মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, কাম তো আমি ঘটায় ফেলাইছি, কই আপনি মেম্বার সাহেব?
এ মোরে কি বলাই রে? এ বেটা, এ কি হইছে? মুই এই নে মাটি মুডি ফেলাই থুয়ে গেছে, জমি জমার এই কাজ ভাল লাগে না আর।
ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
বেটা, এ বেটা কি হইছে কিরা এই সময়?
ও মেম্বার সাহেব কই?
অসময় আইছো কিরা?
মেম্বার সাহেব, কাম তো ঘটায় ফেলাইছি, এখন কি করবেন?
কি করাইছো কি
জমি জমার মালিক তো সব আমি হয়ে গেছি।
কি কও তুই? এ আবল তাবল।
আরে কাম ঘটায় ফেলাইছি, আপনার পেটে তো আমার বাচ্চা হইয়া
এ বেটা, কথা কথা সাবধানে কইস।
হয় নাই? ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনার বোর পেটে তো আমার বাচ্চা, আমি তো কাম ঘটায় ফেলাইছি, হয় নাই?
এ বেটা কি কি কও? আমার বউ ফেরে তোর বাচ্চা। কথাবার্তা সাবধানে কইস, মারমু কিন্তু একটা সোপার।
ও ও তো ভুল হয়ে গেছে, আপনার মায়ের পেটে তো আমার বাচ্চা।
এ বেটা, আমার কথাটা আগে একটু শুন গেল।
আর কত শোনাবে তুমি, এসে এসে দাঁড়াও। এখন আমার কথা হচ্ছে, আমি মেম্বারের জামাই, খাবো না আজকে তো আমার বাপের কামাই। এই সম্পত্তি তো সব আপনার না? সম্পত্তির মালিক তো, এ তো সম্পত্তির মালিক তো আমি হয়ে গেছি মেম্বার সাহেব।
হ্যাঁ সবই আমার। আরে বেটা আবল তাবল, চুপ কর চুপ।
আজকে আপনার কোনো আজকে আপনার কোনো কথা করতে দেবো না, কোনো কথা আজকে হবে না মেম্বার সাহেব।
আরে আমার কথাটা একটু শোনো। আরে আমার কথাটা শোন বেটা,
তুমি কিছু বলবা? আজকে তোমার কোনো কথা হবে না, আজকে তো আমি ধান বাদায় ফেলাইছি
আমার কথাটা শোন। আরে বেটা কথাটা না শুন গিয়া কি আজকের কথা আমার শুনতেই হবে।
না, কথা শোনা হবে না মেম্বার সাহেব। আপনি এক কাজ করেন, লোকজন ডাকে দলিল মলিল দিয়ে আমার সম্পত্তি লিখে দেন, আমার কিছু ভালো লাগে না, মেলা কষ্ট হয়েছে আপনার মায়ের পটাতি।
আরে বেটা তোরে কি দলিল মলিল দেবো বেটা, তুই কথাটা শোন। আরে বেটা আমার কথা,
এখন এই সম্পত্তি সব আমার লিখে দেন।
আর তুমি আমার একটু কথাটা শোনো দি।
আরে বেটা তুই মোর কথাটা আগে শুন গেল।
আরে তুমি কি পাগল আছো নাকি গো? সামলাতে পারতেছি মেম্বার সাহেব, সম্পত্তিটা তাড়াতাড়ি লিখে দেন, কাম আমি ঘটায় ফেলাইছি।
আরে বেটা তুই মোর আগে কথা শুন গেল বেটা, বেশি কথা কও তুই আসলে।
আজকে আপনার আজকে আপনার কোনো কথা হবে না, আজকে কোনো কথা কথা হবে?
আরে মোর কথা একটা শুন গেল বেটা তুই।
আমি আপনার মায়ের বিয়ে করেছি মেলা কষ্ট করে, এখন পেটে কোনো কথা আজকে আপনার শুনবো না, আমি কোনো কথা শুনবো না।
আরে বেটা তুই মোর কথাটা শুন গিয়া তো লবি, আমার কথা শুনতে হবে বেটা, বেশি কথা কই
আপনার মায়ের পেটে আমার বাচ্চা, এই বাচ্চা যদি আপনি নানি কি নানা হতে চান তাহলে সম্পত্তি আমার নামে লিখে দেবেন।
এইয়া কি কওয়া লাগে ভাই?
একটু দুজন একটু ঠান্ডা হন দি।
আমি অত কথা শুনবো না,
আরে বেটা তুই মোর কথাটা শুন গেল।
কোনো কথা না। এই যে মায়ের হাত ধরেছি, এই মায়ের পেটে আমার বাচ্চা, এই মায়ের নিয়ে আমি এখন কোর্টে চলে যাবো, এই জমি দাম আমার লিয়ে দিতে হবে, আমি আর কোনো কিছু জানি না।
আরে বেটা সারাদিন কাজ কাম করছি, তোরে বুঝাইয়ে কব রে। তুই এই যদি একটু ছাওয়া দেখায় রোদ্দের ভিতরে, ছাওয়া দেখায় ছাওয়া দেখায় যাই ঠান্ডা মাথায় কথা কব।
আচ্ছা ঠিক আছে, এটাই সুন্দর কথা কইছেন।
আর আর দেই আজকে, তারপরে তোর বিচার আমি যদি না করছি আর তুই আজকে তোর।
এই ছায়া দেখা, চলো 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 চলুন ছায়া দেখায়। আজকে কোনো কথা হবে না, আজকে জমি দাম ছায়া দেখাইছি।
আরে তুমি আমার একটা কথা শোনো দি।
আজকে আমি তোমার কথা শুনবো না, মেম্বারের
আরে একটা কথা শোনো
আরে
কথা শুনবো না,
না,
বেটা আমার কথাটা একটু শোন, তোরে বুঝাই কব আনে।
আজকে আমি কোনো কথা শোনার মুডে নাই।
তা আমার কথাটা অন্তত একটু শোনো না।
তুমি শোনো, মেলা কষ্ট করে বন্ধু বান্ধবের কাছে ইনফরমেশন নিয়ে আমি তোমার পটাইছি যে মেম্বারে মায়ে পটাবো, জায়গা জমি দখল করে নেবো, রাজ করবো আমি, ঠিক আছে?
এরে এখন কিটা কওয়া লাগে এটারে?
আর কোনো কথা হবে না, ঠিক আছে?
কইছি মোর কথাটা একটু একটু শোন বেটা তুই, আর মাথাটা মোর গরম করিস না কইলো বাইকরা।
আর কামও আমি ঘটায় ফেলাইছি, আজকে কোনো কথা হবে না, কোনো কথা হবে না। দলিল কই?
তোর বিচার কিন্তু মুই কর্মু, মুই কিন্তু এই গ্রামের চেয়ারম্যান মোয়ারম্যান সব বলামু, মুইও কিন্তু মেম্বার।
আপনার মায়ের যদি বিধবা না করতে চান,
এই বুঝ গিয়ে কথাবার্তা কইস আমরা।
আপনি যদি আপনার মায়ের এতিম না করতে চান, ওইটুকু টুকু যদি বিধবা না করতে চান, এখনই আমার জমিতে দলিল লিখে দেন।
আরে বেটা তুই মোর কথাটা তো শোন, আর মাথা মুতা গরম হয়েছে মানে এই শালার পুত্র কি দিয়ে তুমি।
আমি তো মেলা কষ্ট করে পটাইছি, তো মেলা কষ্ট করে পটাইছি, আমি এই হাল ছাড়বো না, আমি কোর্টে যাবো এখন। তুমি দলিল টাকা আমার কাছে দলিল দলিল লিখে দেন, তুমি কথা বলো কেন?
আরে বেটা কিসের দলিল দলিল দেবে?
আমি এত কষ্ট করে তুমি মেম্বার মাই তোমার পাঠাইছি, তুমি তোমার আব্বার আমার নামে দলিল দলিল লিখে দিতে, আমার সন্তান কি করে ফেলাই দেবো?
আরে মাথা মাথা গরম করবো খালি।
আমার কথা শোনো, আমি কি বলবো তোমাকে?
কোনো কথা শুনবো, দলিল দেওয়া হবে।
আরে বেটা কি দলিল দেবে তুই? তোমার কথাবার্তা শোনো না বেটা, বোঝো না।
বলেন।
আরে বেটা এই রাস্তাঘাটে বলতো মানুষজন চলাচলতি করে, মোর মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
হুম, আচ্ছা ঠিক আছে,
এখন মোর খাওয়ার টাইম হয়েছে, ওই জায়গা খাওয়ার একটা জায়গা আছে, ওই খাওয়া জায়গা যাই খাবো, খাওয়াটার পর তারপরে দেখবো আমি ঠান্ডা মাথায় ভাবছি টাবছি কি।
ওকে ওকে, আপনি যেহেতু আমার শ্বশুর মেম্বার সাহেব।
আরে এখন আয় বেটা শোন, তুই যে লোভের ভিতর আসো, এই লোভ তো তুই পরে ভুলকে যাবি, বুঝলি?
ও আব্বা, আপনার লাগে খাওয়ান লই আইছি, ধরেন এই বোতল।
জি আরে বেটা দে মুই খাবো থই।
এই খারান মহিলা, আপনার তো দাঁড়ান, কথা কইতে দেন।
আরে কারা এ?
আপনি তো লজ্জা শরম নাই আপনার? আপনি এই আমার শ্বশুর আব্বা কইলেন কে?
আরে বেটা দাও, বুঝলি মা,
হ্যাঁ,
আপনি কেডা?
এই আবল তাবল আসছে কইতে লাগছে,
এই এদিক তাকাও, তোমার বাপে আব্বা কয় কে?
কোথায় দিয়েছে এরা?
ওকেটা
আরে জরিনা, তোরে তোরে আমি এ তুমি চেনো? এ মগবাড়ির কাজের বুয়া।
এই কি কাজের বুয়া?
এ চুপ করো।
এই মেম্বারের মাইয়ে, মেম্বারের মাইয়ে, আর আমি বিয়ে করছি, আমি অন্য জামাই।
ও ভাই, কয় কি ব্যাটার কিছু কর নাই কে? পিসার দিয়ে একবারে দেন থতনা মতনা জড়াইয়া।
মাথা মাথা খারাপ হয়ে গেছে।
তোর তো লজ্জা কোনো কিছু নাই। তোরে কইলাম যে আমার রুমের চার পাঁচটা পয় পয়সা করিয়া থুইয়াবি, তুই দুই দিন ধরে পলা তো কেকির লেগ। হ্যাঁ, আর এখানে দাঁত ডুট দিয়া লিপস্টিক সোনো পাউডার মাইককে একদম রাজরানী সাজছ। এ আপনার আজকের দেই চাকরি তোরে বরখাস্ত করিয়ে দেন, কইয়ে দিলাম এখনই দেন।
হ্যাঁ তোরে করবই, হ্যাঁ তোর কওয়া লাগবে না, বুঝলি?
ওই ওই সেরি একসার খারাপ,
হ্যাঁ ওরে করবই। আমার মান সম্মান মান ইজ্জত সব খাইয়ে লাগেছে। আমার কাজের ভিডিও ইয়া ও এক পোলা লাগে ফেম করে আই কয় আমার আমার
আমার বাপের মান সম্মান সব ধ্বংস করে দিয়েছে। এ পিসার দিয়ে পিটাইতে পিটাইতে একদম ওরে দিয়ে যাবেন গ্রাম।
এই ও কি কইতেছে?
তোমার তো আমি সেই সময় তো একটা কথা বলছি যে একটা কথা আমার তো একটা কথা শোনো, তা তো তোমাকে শোনো।
তার মানে তুই মেম্বারে মায়ে না? হ্যাঁ, এই তোর পেটের বাচ্চা আমি মানি না।
কি কইলি আরাম দাদা?
তোর পেটের বাচ্চা
এ ধরেন আপনার ধরেন
এই হারাম দাদা, তুই কাজের বাইরে বিয়ে করলে মেম্বারের সম্পত্তি ভোগ করে লোভ দেখছি না, আজকে তোর খবর আছে।
ওরে ভুল হয়ে গেছে।
বাঙ্গে তুই এ পিটা এ পিটা পিটা এ হালার পালার একদম বাইরে শেষ করে দিলা।
যা যা
অসভ্য করে আব্বা লন ওর বাইন্দে থবে নাকবো তামার রোদের ভিতরে।
এই আজকে বাইন কিছু বাইজি গা যাই।
মেম্বার সাহেব আমার মাফ করে দেন, মেম্বার সাহেব আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন,
এ তুই যে ভুল করছ কোনো
আরে আমার বাপের
ভুল হয়ে গেছে,
মাপ হবে না।
দিয়ে হেলাই দেবে।
এই বেটা পাও সার পাও সার
মাফ করে দেন, মাফ করে দেন, মেম্বার সাহেব মাফ করে
দম
পাও সার পাও
দেন,
খেলাবে বেটা।
সার,
এ বাবা মাফ
মাফ করে দেন মেম্বার
আরে
করে দেন, এবারের মতো
সাহেব, মাফ করে
পাও সার।
মাফ করে দেন।
দেন, আমার সবাই।